হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো রয়েছো। যা গরম পড়েছে এই দুপুরে গরম গরম ভাতের সাথে এইভাবে কচুর লতি করে খেলে বেশ দারুণ লাগবে। প্রথমে আমি কচুর লতি সেদ্ধ করে নিয়েছি, তারপর জল ঝারিয়ে রেখেছি, তেল গরম করে নিয়েছি, সেখানে আমি মাছের মাথা ভেজে নিয়েছি। আমি কিন্তু আজকে রুই মাছের মাথা দিয়েই করব কচুর লুতি। মাছের মাথা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিরা ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। আমি এগুলো একটু ভালোভাবে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে পরে এর মধ্যে আমি কচুর লতিগুলো দিয়ে দেব। কচুর লতি আমি একটুখানি ভেজে নেব, যতক্ষণ না অবধি এগুলো একটু একটু ভাজা হচ্ছে ততক্ষণ আমি ভেজে নেব। এরপর দেখলাম ভাজা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে নাড়িয়ে নেব, একটু ভেজে ভেজে নেব আমি। তোমরা কিন্তু এভাবে করে খেতে পারো, দেখবে বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে তো আরোই দুর্দান্ত লাগে। দেখো আমার একটু একটু করে ভাজানো শুরু হয়েছে, কালারটা কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেও বেশ সুন্দর লাগছে, খেতেও কিন্তু সেরকমই টেস্টি হয়েছে। এরপর আমি কিন্তু এতে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছিলাম। মাছের মাথাগুলো দিয়ে আমি কিন্তু এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু আজকে এর মধ্যে জল দেব না, কারণ আমরা এভাবেই এটাকে পরিবেশন করব। তারপর আস্তে আস্তে অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমার কিন্তু এটা রেডি হয়ে গেছিলো। এরপর আমি এটা ভাতের সাথে খেয়ে দেখব কেমন হয়েছে। খেতে কিন্তু হেভি টেস্টি হয়েছে, তোমরা এভাবে করে খেতে পারো।